আপনি কি রাত্রে একা আছেন? চারপাশ নিস্তব্ধ, কিন্তু মনে হচ্ছে কেউ আপনাকে দেখছে। আপনার শরীর ভারী লাগছে, মনে হচ্ছে কিছু একটা আপনাকে চেপে ধরেছে। কেউ কি আপনাকে জাদুটোনার শিকার বানিয়েছে? শত্রুরা কি আপনার ক্ষতি করতে চাইছে? অথবা জিনভূত কি আপনাকে আক্রমণ করেছে? যদি এমন হয় তাহলে আপনাকে রক্ষা করার জন্য আছে এমন এক শক্তিশালী সমাধান, যা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, শরীর বন্ধ করার তাবিজ। এই বিশেষ তাবিজ যা শরীর বন্ধ করার জন্য ব্যবহৃত হয়। এই তাবিজ এমনভাবে লেখা হয় যাতে কোনো নেগেটিভ শক্তি, জাদুটোনা বা জিনভূত আপনার শরীরের উপর প্রভাব ফেলতে না পারে। অনেকেই আছেন রাত্রে চলাচলের সময় একাকী বাসায় থাকেন বা রুমের মধ্যে থাকেন, তখন ভৌতিক অথবা জাদুটোনার প্রভাবের দ্বারা একটা ভয় এবং আতঙ্ক মনের ভিতর লেগেই থাকে। যখন আপনার সাথে এই তাবিজটা থাকবে তাহলে আপনার আর কোনো ভয় থাকবে না, কারণ এই তাবিজটা যতক্ষণ থাকবে ততক্ষণ আপনার শরীরের একটা লোমেরও কেউ কোনো ক্ষতি করতে পারবে না। জিন, পরি, ভূত, প্রেত, কাল এবং জাদুটোনা, বান, কুফরি কালাম কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারবে না। আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন? কখনো গভীর রাতে মনে হচ্ছে কেউ আপনাকে অনুসরণ করছে? ঘুমের মধ্যে মনে হচ্ছে শরীর চেপে ধরা হয়েছে কিন্তু আপনি নড়তে পারছেন না। হঠাৎ মাথা ব্যথা, অলসতা কিংবা কোনো কারণ ছাড়াই দুশ্চিন্তায় ভুগছেন। মনে হচ্ছে কেউ আপনাকে জাদু করেছে বা অশরীরী শক্তি আপনাকে ঘিরে রেখেছে। আপনার অভিজ্ঞতা কেমন ছিল কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। আজকের এই তাবিজটি লেখার কিছু নিয়ম ও পদ্ধতি রয়েছে যেগুলি আপনি অবলম্বন করতে পারেন। সেক্ষেত্রে পবিত্রতা বজায় রাখতে হবে এবং তাবিজ লেখার আগে উজু করা বাধ্যতামূলক। এই জন্য পবিত্র অবস্থায় এই কাজটি করা অতি উত্তম। বিশুদ্ধ অবস্থায় না থাকলে তাবিজ কার্যকর হবে না। বিশেষ সময় অর্থাৎ কখন এই তাবিজটি লিখবেন? সন্ধ্যা অথবা মধ্যরাতে এক নির্জন স্থানে বসে তাবিজ লিখতে হবে। একাকী আপনি নিজের রুমের মধ্যে অথবা নামাজ আদায় করার পর সেই জায়নামাজের উপর বসে আপনি পবিত্রতার সহিত এই তাবিজটি লিখতে পারেন।
কালি ও কাগজ, অর্থাৎ তাবিজটি লেখার জন্য যে কালি এবং কাগজের প্রয়োজন হবে, জাফরান মিশ্রিত কালি ব্যবহার করা উত্তম। সাদা কাগজ বা হরিণের চামড়ায় লিখলে তাবিজ আরও শক্তিশালী হয়। আপনারা যারা জাফরান কালি পাবেন না তাদেরকে বলছি, আপনারা এরকম লাল পেন অথবা এরকম কালো পেন দিয়ে আপনারা প্রয়োজন অনুযায়ী এরকম সাদা কাগজের উপর আপনি লিখবেন। এখানে যা লিখে দিয়েছি সেটাই আপনি লিখবেন। যদি আপনারা আমার লেখাগুলি বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনাদেরকে আমি সরাসরি বই থেকে পিন করে দিলাম, আপনারা এখন ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। এইভাবে আপনাকে লিখতে হবে, এখানে কোনো ভুল লেখা যাবে না, স্পষ্ট লেখা আছে, ক্লিয়ার আছে। আশা করি আপনারা সকলেই বুঝতে পারবেন এবং এইভাবে আপনারা লিখবেন। তো তারপর এই তাবিজটি লেখার সময় আপনাকে দোয়া পাঠ করতে হবে। তবে সবথেকে ভালো হয় যখন আপনি এই তাবিজটি লিখবেন তখন আয়াতুল কুরসি 7 বার পাঠ করে নেবেন। আপনার জন্য আয়াতুল কুরসি স্ক্রিনের মধ্যে পিন করে দিলাম। এই তাবিজটি ব্যবহারের নিয়ম, তাবিজটি সবসময় পরিষ্কার স্থানে রাখতে হবে এবং যদি সম্ভব হয় ডান হাতে বা গলায় ঝুলিয়ে রাখা উত্তম। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। অনেকেই আছেন যারা রাতের বেলায় একা থাকলে অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করেন। আপনি হয়তো ঘুমাতে যাচ্ছেন, কিন্তু হঠাৎ শরীরে কিছু একটা চেপে ধরলো, আপনি নড়তে পারছেন না। এটি কি দুঃস্বপ্ন নাকি কোনো অশরীয় শক্তির আক্রমণ? এমন পরিস্থিতিতে শরীর বন্ধ না থাকলে তাহলে আপনি আক্রান্ত হতে পারেন। অথবা যখন আপনার শত্রু আপনার উপর জাদু টোনা বান ব্ল্যাক ম্যাজিক করবে, তখন কিন্তু আপনার উপর একটা প্রভাব পড়বে। এটা রাত্রেবেলাই হয়ে থাকে। সেজন্য যদি শরীর বন্ধ থাকে তাহলে এ ধরনের নেগেটিভিটি এবং জাদুটোনা বান, জিন, পরি, ভূত, প্রেত এগুলি আপনার শরীরে কোনো প্রভাব ফেলতে পারবে না। শুধু দূর থেকে আপনাকে দেখেই চলে যাবে, কাছে আসতে পারবে না। আপনি এই তাবিজটা আপনার সাথে রেখে আপনি সাহস করে এগিয়ে যাবেন, আপনাকে দেখে পালাবে, দেখে দৌড় দিবে। ঠিক আছে? আপনি যখন এই তাবিজটা আপনার সাথে রাখবেন, রেখে আপনি যখন জিন পরি বলেন এবং যখন আপনার উপর কোনো তান্ত্রিক কবিরাজ চালান করবে, শয়তান জিন বা হচ্ছে এ ধরনের কোনো মোয়াক্কাল চালান করবে, তখন আপনি তাবিজটা নিয়ে বরং সেই ছায়ার দিকে আগাবেন, যেখানে আপনি ভৌতিক কিছু দেখলেন সেদিকে এগিয়ে যাবেন। দেখবেন যে আপনাকে দেখা মাত্রই দৌড়ে পালাবে, কাছে আসার কোনো সাহস পাবে না এবং আপনি নিরাপদ থাকবেন, সুরক্ষিত থাকবেন। বুঝতে পারছেন? সেজন্য আপনাদের কল্যাণের জন্য এই তাবিজটি আপনাদেরকে শেয়ার করলাম। অনেকেই আছে আবার মনে করবে যে তাবিজ ব্যবহার করায় শিরক। হ্যাঁ, আমি মানি যে তাবিজ ব্যবহার করে শিরক, এবং এটার যথা রীতি দলিলও রয়েছে। তবে আপনি আপনার প্রয়োজনে এটা ব্যবহার করতে পারেন। ধরুন দিনের বেলা তো আমাদের কোনো ভয় লাগে না, কিন্তু রাতের বেলায় আমাদের ভয় লাগে। কিন্তু রাতের বেলায় আবার ব্ল্যাক ম্যাজিক করা হয় বেশি। দিনের বেলা কখনো কোনো তান্ত্রিক কবিরাজ ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না, রাতের বেলায় করবে। এবং জিনপরির প্রভাব রাতের বেলায় বিস্তার হয়, সেজন্য আপনারা রাতের বেলা এটা সাথে নিয়ে যদি ঘুমান, সেই বিছানার বালিশের নিচে রেখে ঘুমাবেন, অথবা আপনি চাইলে লকেটে করে নিজের গলায় অথবা আপনার হাতে বা আপনার যে কোনো শরীরের পরিষ্কার স্থানে আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো তারপর এই তাবিজ আপনার শরীরকে রক্ষা করবে জাদুর প্রভাব, নেগেটিভ শক্তি, জিন ভূতের আচর সব কিছু থেকে মুক্ত রাখবে আপনাকে। আপনি কি কখনো বাস্তবে কোনো জিন ভূত বা অদ্ভুত ঘটনা দেখেছেন? আপনার সেই অভিজ্ঞতা কেমন ছিল? কমেন্ট করে লিখে জানান আমাদের। আপনার যদি মনে হয় আপনি কোনো সমস্যায় আছেন, যদি মনে করেন কেউ আপনাকে কিছু করছে, তাহলে আর দেরি না করে এই তাবিজ ব্যবহার করে নিজের শরীরকে রক্ষা করুন। আপনার চারপাশে কি কিছু অনুভব করছেন? সমাধান আছে, শরীর বন্ধের তাবিজ এখনই প্রয়োগ করুন। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল নোটিফাই অল ক্লিক করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। হিংসা নয়, সাপোর্ট ভালোবাসা দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন। আগামীতে আপনারা আরও নতুন নতুন বিষয়ে জানতে পারবেন এবং শিখতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব।